আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস বলতে আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমি অবান্তর কোনো কথা বলতে চাইছি না, মানে মূল সাবজেক্ট নিয়ে যেটা কথা বলতে চাইছি এটা আপনি আমল করবেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হয় আপনার উপরে আমার আল্লাহর রহমত অবশ্যই হতেই হবে ইনশা আল্লাহুল আজিজ। আসেন আমি আপনাকে নিয়ে খুব ছোট্ট করে একটা আলাপ আলোচনা করি। দেখেন মাত্র 4-5 মিনিটের মধ্যে আলাপ আলোচনা শেষ। আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, স্বামী হাউমাউ করে কাঁদছে। স্ত্রী স্বামীকে ছেড়ে মানে চলে গেছে, স্বামী হাউমাউ করে কাঁদছে। ভাই কান্না সলিউশন নয়, কান্না সমস্যার সমাধান হতে পারে না। কান্না কখনো মানে আপনি কাঁদবেন, সারা রাত ধরে কাঁদবেন যে হ্যাঁ গো কই গো তুমি কই গো আমাকে চলে এসো, এরকম নয়। কোনো সমস্যার সমাধান চোখের পানি হতে পারে না, কোনো সমস্যার সমাধান চোখের জল হতে পারে না, কোনো সমস্যার সমাধান সারা রাত ধরে কান্নাকাটি করা এটা সমাধান হতে পারে না। আমি আপনাকে একদম স্পষ্ট কথায় বলছি, সারা পৃথিবীর সবাই যদি 100% গ্যারান্টি দেয়, তারপরে আমি থেকে মানে একদম 0% গ্যারান্টি দিয়ে আজকে একটা কাজ দেবো, আপনি লক্ষ্য করেন। তবে আমার কাছে 0% গ্যারান্টি ইনশা আল্লাহুল আজিজ। সূরা লাইল ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা, কোরআন শরীফে মানে 30 পারায় একটা ছোট্ট একটা সূরা আছে সূরা লাইল। পিপুল ফল 100 গ্রাম অথবা 700 গ্রাম, যদি মনে করেন মানে কাজটা অতিরিক্ত পাওয়ারফুল করব 700, আর না হলে এমনি হলে মানে 100 গ্রাম। 100 গ্রাম বিপুল ফলের ওপরে আপনি মাত্র 101 বার সূরা লাইল পাঠ করবেন, একবার করে সূরা লাইল আর একবার করে আপনি যাকে ভালোবাসছেন তার নাম আলা হুব্বু আপনার নাম, প্রত্যেকবারে একবার করে ফুঁ দেবেন। 700 গ্রাম পিপুল অথবা 100 গ্রাম পিপুলকে আপনি 7টা ভাগে ভাগ করেন, ভাগ করে প্রতিদিন দুপুর বেলা করে মানে জ্বলন্ত আগুনের মধ্যে ওই 100 গ্রাম পিপুল আপনি অল্প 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 করে আগুনে জ্বালিয়ে দেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। তুমি জানো না, পারো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জানো না, হালাল খাদ্য খেতে জানো না, সত্য কথা বলতে পারো না, যে পারে তাকে দিয়ে কাজটা করিয়ে নাও। কাজ করতে করতে আপনার রেজাল্ট আসবে, 100% গ্যারান্টি। কাজ শেষ হবে না, তার আগে সে আপনার কাছে পৌঁছে যাবে, সে আপনার কাছে চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ।
কোনো গ্যারান্টি দেয় না, কোনো ওয়ারেন্টি দেয় না, কিন্তু তারপরেও একটা কথা বারবার বলে, সেটা হচ্ছে দেখেন যে পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ হয়েছে, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। আমার কাছে কোনো গ্যারান্টি নেই, তবে আল্লাহর কালামে গ্যারান্টি আছে। আমার কথায় কোনো সত্যতা নেই, কিন্তু যে কালামটা বলছে সূরা লাইল, এ কালামের সত্যতা আছে। তদবিরাতে আকসির 130 পৃষ্ঠা একদম শেষ অংশে দেখবেন সূরা লাইলের আমলটা রয়েছে। রেফারেন্স আপনার কাছে দিলাম, আপনি দেখবেন। অনেকে বলতে পারেন কোরআন শরীফের আয়াত বলে ফুঁ দিয়ে সেটা জ্বালাবো, সেটা আপনার ব্যাপার, আমি জানি না, আপনি জানেন না। আমার কাছে ঠিক মনে হয়েছে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জন্য এ কোরআন শিফা। তো কোরআনের আমি সাহায্য অবশ্যই নিতে পারি। এখন আপনার যদি মনে না হয় আপনি করবেন না, আমার কোনো আপত্তি নেই, আর কোনো সমস্যা নেই। এবার আসেন, এবার আমি আপনাকে বলবো দেখেন কাজটা কবে করবেন, কোন দিন, কোন জায়গায়, কোন সময়, এই তো মূল কথা। মাত্র একদিন, একবার, একটা টাইম, এক সময় কাজটা করে নেন। কবে করব? সোম অথবা শুক্রবার। কখন করব? আসরের পরে সব থেকে উত্তম হবে রাত্রে এশার নামাজ পড়ে কয়েকবার দরুদ পাঠ করেন। যদি কোনো তরিকায় বায়াত থাকেন সেই তরিকার দরুদ পড়েন, তারপরে 11 বার 100 বার তরিকা অনুযায়ী, আর না হলে যে কোনো দরুদ অথবা দরুদ ইব্রাহিম, যে কোনো দরুদ 3 বার 7 বার 11 বার পাঠ করেন। আমলটা করবেন, তারপরে আবার ওই কয়েকবার দরুদ পড়েন। আল্লাহ শাহী দরবারে কাঁদেন, খোদা রহম করম করো, প্রেমিকা চলে গেছে, আপন মানুষ চলে গেছে, সন্তান আমার কথা শোনে না, আমার অবাধ্য, আমার বাচ্চা আমাকে দেখতে পারে না, আমার যা, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার স্বামী আমাকে দেখতে পারে না, এ খোদা তুমি রহম করো, তুমি তো মায়ার সাগর, তুমি দয়ার সাগর, তুমি আল্লাহ, তুমি রহমানুর রহিম। এ আল্লাহ তোমার নবীর ওসিলা করে আমার এই সমস্যার সমাধান করে দাও। খোদার কাছে কাঁদো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে কাঁদো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ শাহী দরবারে হাত তুলে চোখ দিয়ে দুফোঁটা পানি বার করো, দেখি তো দেখি খোদা রহম আর করম হয় কিনা। ভাই আমরা আপনারা, আমরা সবাই মানুষ, আর যাই হোক আল্লাহ হতে পারে না, বুঝেননি? তাহলে মানুষ যখন আল্লাহ নয় তখন গ্যারান্টি কোন অ্যাঙ্গেলে দিচ্ছে আমি জানি না, তবে আমরা চেষ্টা করতে পারি। খোদা যদি রহম করে রহম হবে, না হলে নানান হুজুর কেবলারা, নানান ইউটিউবাররা, নানান তান্ত্রিক, নানান কুফরিওয়ালারা আমার চ্যানেলে কমেন্ট করে ভণ্ড,
সমস্যা হয়ে যায় এই জায়গায়।
আমার কাছে বক্তব্য, আমরা রুগীকে কাজ করতে হবে এরকম কিছু না, বুঝেননি? রুগীকে কাজ করাবো, রুগীর কাজ হতে হবে এরকম কিছু না। আমার বক্তব্য, আমি কাজ দেবো, কাজ হবা না হবা তার মালিক হলেন আল্লাহ। তবে আমি আমাকে সত্যতা প্রমাণ করব, বুঝেননি? আমি আমাকে আমার সত্যতা প্রমাণ করব। আল্লাহ আমি ভালো তো, আমি আমাকে প্রশ্ন করব, আমি ভালো তো?
সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।